সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের গণিত বইয়ের দশ পৃষ্ঠায় সংখ্যার তুলনা দেওয়া আছে, আর তোমরা সংখ্যার তুলনা বা সংখ্যা ছোট বড় কিভাবে নির্ণয় করবা সেটি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সংখ্যা দুটির মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট তা বের করার জন্য তোমাদেরকে দুইটা নিয়ম মনে রাখতে হবে। দুইটা নিয়মের মধ্যে মধ্যে প্রথম যে নিয়মটা হলো, যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি হবে সেটি হবে বড়। তাহলে দুইটা সংখ্যার মধ্যে দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি হবে সেটি হবে বড় সংখ্যা। যদি উদাহরণ হিসেবে ধরে নেওয়া যায়, এখানে দুটা সংখ্যা দেওয়া আছে, এখানে দুটা সংখ্যা দেওয়া আছে। এখন আমরা গুণে দেখব যে দুটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাতে অঙ্কের সংখ্যা বেশি দেওয়া আছে। যদি আমরা প্রথম সংখ্যায় দেখি, এখানে এক দুই তিন চারটা অঙ্ক দেওয়া আছে, আর ডান পাশের যে সংখ্যাটা দেওয়া আছে এখানে এক দুই তিনটা অঙ্ক দেওয়া আছে। তার মানে এই প্রথম সংখ্যাতে অঙ্কের সংখ্যা বেশি, এটাই হবে বড় সংখ্যা। একইভাবে যদি আমরা এই দুটো সংখ্যা তুলনা করি, তাহলে প্রথমে আমরা কি করব, যে সংখ্যাগুলোর অঙ্ক গুণে দেখব। এখানে কয়টা অঙ্ক আছে? একটা, দুটা, তিনটা, চারটা অঙ্ক আছে। আর ডান পাশে এখানে দেওয়া আছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। তার মানে এই সংখ্যাটিতে অঙ্কের সংখ্যা বেশি, তার মানে এইটাই হবে বড় সংখ্যা। এটা হলো প্রথম নিয়ম। দুই নম্বর নিয়মে দেওয়া আছে, যখন সংখ্যায় অঙ্কের সংখ্যা সমান হয়, অর্থাৎ দুইটা সংখ্যা দেওয়া আছে, দুইটা সংখ্যাতে সমান সংখ্যক অঙ্ক দেওয়া আছে, তো সেক্ষেত্রে তোমরা কিভাবে ছোট বড় নির্ণয় করবা? সেক্ষেত্রে ছোট বড় নির্ণয় করার যে পদ্ধতি সেটি হলো যে স্থানীয় মানের সবচেয়ে বড় যে স্থান আছে সেই স্থান থেকে তোমরা অঙ্কগুলো তুলনা করবা। তো স্থানীয় মানের সবচেয়ে বড় যে স্থান আছে সেই স্থান থেকে তোমরা অঙ্কগুলো তুলনা করা শুরু করবা। তো উদাহরণস্বরূপ যদি ধরা যায়, এখানে এক নম্বরটা দেওয়া আছে, যেটা এখানে দেওয়া আছে প্রথম যে সংখ্যাটা এক দুই তিন চারটা অঙ্ক দেওয়া আছে। এখানে দেওয়া আছে দ্বিতীয় যে সংখ্যাটা এক দুই তিন চারটা অঙ্ক দেওয়া আছে। তার মানে দুটা সংখ্যাতে সমান সংখ্যক অঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা কোথা থেকে শুরু করব? স্থানীয় মানের সবচেয়ে বড় যে স্থান, তাহলে স্থানীয় মানের সবচেয়ে বড় স্থান কোথায়? একক, দশক, শতক, হাজার। এই হাজারের যে স্থান আছে সেই স্থান থেকে আমরা কি করব? তুলনা শুরু করব, অঙ্কগুলো তুলনা শুরু করব। অর্থাৎ সোজা সাপটা কোথায়, আমরা দুইটা সংখ্যার বাম দিক থেকে বাম দিক থেকে আমরা অঙ্কগুলো তুলনা করা শুরু করব। তো এই সংখ্যাটি বাম দিক কোনটা? বাম দিকে কি আছে? এ এক আছে। আবার এই সংখ্যাটি বাম দিকে কোন সংখ্যা অঙ্কটা দেওয়া আছে? এ এক দেওয়া আছে। এখন এখানেও এক দেওয়া আছে, এখানেও এক দেওয়া আছে, তার মানে কি অঙ্ক দুটা কি দেওয়া আছে? সমান দেওয়া আছে। তার মানে ছোট বড় নির্ণয় করা সম্ভব হলো না। এরপরে এখানে দুই নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? দুই দেওয়া আছে। আর এখানে কি দেওয়া আছে? এক দেওয়া আছে। তার মানে এখানে এক হচ্ছে কি দুইয়ের চেয়ে ছোট, আর একের চেয়ে বড় হচ্ছে কি এই দুই। তার মানে সহজেই আমরা বলতে পারি এই সংখ্যাটাই হলো বড় সংখ্যা। একইভাবে এইটা যদি আমরা দেখি, তাহলে এখানে দেওয়া আছে কি এক দুই তিন চার পাঁচটা অঙ্ক, এখানে দেওয়া আছে এক দুই তিন চার পাঁচটা। তাহলে একইভাবে আমরা বাম দিক থেকে শুরু করবো। এখানে তিন দেওয়া আছে, এখানে তিন দেওয়া আছে, তার মানে সমান, ছোট বড় নির্ণয় করা সম্ভব হলো না। এখানে দুই দেওয়া আছে, এখানেও দুই দেওয়া আছে, তার মানে সমান, এটাও ছোট বড় নির্ণয় করা সম্ভব হলো না। এখানে সাত দেওয়া আছে, এখানে নয় দেওয়া আছে। এই সাতের চেয়ে নয় অবশ্যই বড় সংখ্যা, তার মানে এই যে সংখ্যাটা সেটা হবে বড় সংখ্যা। একইভাবে যদি আমরা এই সংখ্যা দুটা দেখি তাহলে এখানে এক দেওয়া আছে আর এখানে দুই দুই দেওয়া আছে, তার মানে একের চেয়ে দুই হচ্ছে বড়। সহজে আমরা বড় সংখ্যা আমরা পেয়ে গেলাম, তার মানে বড় সংখ্যা হচ্ছে কি এইটাই। একইভাবে যদি আমরা এই চার নম্বরটা দেখি তাহলে এখানে চার দেওয়া আছে, এখানে চার দেওয়া আছে, মানে অঙ্ক দুটা সমান, ছোট বড় নির্ণয় করা সম্ভব হলো না। এখানে দুই দেওয়া আছে, এখানেও দুই দেওয়া আছে, এক্ষেত্রেও ছোট বড় নির্ণয় করা সম্ভব হলো না। এখানে পাঁচ দেওয়া আছে, এখানেও পাঁচ দেওয়া আছে, এক্ষেত্রেও ছোট বড় নির্ণয় করা সম্ভব হলো না। এখানে আট দেওয়া আছে, এখানেও আট দেওয়া আছে, এক্ষেত্রেও ছোট বড় নির্ণয় করা সম্ভব হলো না। এরপরে দেওয়া আছে এখানে ছয় আর এখানে দেওয়া আছে কি পাঁচ। আমরা জানি পাঁচের চেয়ে ছয় বড়, তার মানে এই সংখ্যাটি হবে বড় সংখ্যা। আশা করি এই রিলেটেড যতগুলো অঙ্ক আছে তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে।